Football part 3। Hello দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Moner Moto TV চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে সবার আগে চলে আসলাম। অনেকেই Moner Moto TV চ্যানেলের নাটকগুলো অনেক পছন্দ করে থাকেন, তো সেই ধারাবাহিক কিন্তু নতুন নতুন নাটক পাবলিশ করে থাকেন Moner Moto TV চ্যানেল। নতুন একটি নাটক পাবলিশ করেছিল প্রায় অনেকদিন হয়ে গেল, নাটকটির নাম ছিল ফুটবল। ফুটবল নাটকের পার্ট 1 পাবলিশ করা হয়েছে 2023 আর 2024-এ পাবলিশ করা হয়েছে পার্ট 2। আপনারা ভাবতেছেন যে আবারও এক বছর চলে যাবে নাকি পার্ট 3 আসতে। তো দর্শক বন্ধুরা, পার্ট 3 আসতে এক বছর চলে যাবে না, খুব শীঘ্রই পাবলিশ করা হবে ফুটবল নাটকের পার্ট 3। কবে কোন কোন সময় পাবলিশ করবে তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো অনেকেই ভাবতেছেন আসবে কি আসবে না, হ্যাঁ ব্রন আসতে চলেছে, খুব শীঘ্রই পাবলিশ করা হবে। তো কবে পাবলিশ করতে চলেছে জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো এভরিওয়ান, পাবলিশ করবে 11ই এপ্রিল রোজ শুক্রবার দুপুর 3 ঘটিকার সময়। হ্যাঁ এভরিওয়ান, 11ই এপ্রিল শুক্রবার পাবলিশ করা হবে 3 ঘটিকার সময়। আপনারা যদি সবার আগে ফুটবল নাটকের পার্ট 3 দেখছেন তাহলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও সমাপ্তি ঘোষণা করলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও সমাপ্তি ঘোষণা করলো।